অনুপ্রেরণার আরেক নাম শর্টস অফ লেউটার ভাই। ভাইয়ের লেউটা চাটা ছাড়া আমার আর কোনো যোগ্যতা নাই।
অনুপ্রেরণার আর এক নাম খ্যাত অফ খয়রাতি ভাই, যার কাছে খয়রাতি ছাড়া দ্বিতীয় কোনো অপশন নাই। তাই তো ভিডিও বানাইতে গেলে আগাম ছয় হাজার টাকা চাই। দাদারে বর্তমান ট্রেন্ডিং এর আর এক নাম খ্যাত অফ খয়রাতি ভাই। দুষ্টু পোলাপানে তাকে ভালোবাসা সোয়া বাবা নাম দিয়েছে, কারণ সে
ছুঁয়ে দিলে হাত।
ভিউ মিলিয়নে চইলা যায়। খ্যাত অফ খয়রাতি ভাইয়ের সোয়া পেতেও নগদ ছয় থেকে দশ হাজার টাকা গুনতে হয়, যার ত্রিশ পাতার এক পিস বই বিক্রি হয় এক হাজার টাকা। বেপরোয়াভাবে নগদ অর্থ হাতিয়ে নেওয়া দেখে মুখ খুলেছেন দেশের রোস্টার থেকে নিয়ে শুরু করে মানবতার ফেরিওয়ালা পর্যন্ত। যার প্রতিবাদ স্বরূপ খ্যাত অফ খয়রাতি ভাই বলেন, চলতেছে আমাকে নিয়ে ভিউ ব্যবসা, আমার নাম মুখে আনলেই ভিডিও মিলিয়নের উপরে চলে যায়, এই জন্যই দেশের বিভিন্ন স্তরের লোক আমাকে নিয়ে ভিডিও বানাচ্ছে। তার কথায় বোঝা যায় ভিউর অভাবে ভুগছেন নাসা ভাইয়ের মতো বিনোদনের প্ল্যাটফর্ম, জুয়েল ভাইয়ের মতো কন্টেন্ট ক্রিয়েটর, এমনকি ভিউ এর অভাবে তাকে নিয়ে ভিডিও বানিয়েছে ওমর অন ফায়ার। বলি কি ভাই, সস্তা উড়ন্ত গাছের পাতা খাওয়া বাদ দেন, যাদেরকে ভিউ ব্যবসায়ী বলতেছেন তাদের একটা ভিডিওর ভিউ আপনার দশটা ভিডিও মিলালেও হবে না। খ্যাত অফ খয়রাতি ভাইয়ের পন্দে বাস হাতে হারিকেন দিয়ে ভিডিও তৈরি করেছেন ওমর অন ফায়ার, যা দেখে তেলে বেগুনে জ্বলে উঠেছে আমাদের খয়রাতি ভাইয়া। খয়রাতি ভাইয়া বলেন, তুমি কার সাথে লাগতাছো বুঝতেছো? আমি যদি চাই আগামীকাল আমার ফ্যান ফলোয়ার তোমার ফেস্টন বানিয়ে থুতু নিক্ষেপ করবে, এটা তুমি কোনোভাবেই ঠেকাইতে পারবা না। ভাইরে পোলার কনফিডেন্স আছে, মানতে হবে। খয়রাতি ভাই হয়তোবা ভুলা গেছে ওমর অন ফায়ারের ঘোষণা ছাড়াই তার অল্প কয়েকজন ফ্যান ফলোয়ার যদি খ্যাত অফ খয়রাতি ভাইয়ের প্রোফাইলে হিসু করে, তার প্রোফাইল মহাসাগরে হাবুডুবু খাইতে শুরু করবে। এই পোলাই আইসে আবার বাপের লগে পাঙ্গা লইতে। শোন ভাই, তোর দ্বারা এগুলা হবে না, তুই ধান্দামি কইরাই খা। লোকমুখে শোনা খ্যাত অফ খয়রাতির ফ্যান ফলোয়ার তার সন্তান তুল্য। এখন আমার ভয় লাগতেছে তার অবৈধ সন্তানেরা কমেন্ট বক্সে আইসা ছাগলের তিন নম্বর বাচ্চার মতো লাফালাফি না শুরু করে। শোন লেউটা ভাইয়ের সন্তানেরা, একটা কথা কইয়া রাখি, যা করবি কর, গালাগালি দিবি না। ফ্যান ফলোয়ার কিন্তু আমারও আছে, ভালো হইবে না কইয়া দিলাম। খ্যাত অফ খয়রাতি ভাই হয়তোবা ভুলা গেছে তার যখন নামগন্ধ ছিল না, তারও বহু আগ থেকে ওমর অন ফায়ারের ফ্যান বেস তৈরি হয়ে আছে। জুয়েল ভাই কয়, এমন আজাইরে বই যে মাথা মোটা পাবলিক এক হাজার টাকার বিনিময়ে কিনবে সে নির্ঘাত মারা খাবে, কারণ এই পুস্তিকা বইয়ের ব হওয়ার যোগ্যতাও রাখে না। কিন্তু লেউটা ভাইয়ের ব্রেন ছাড়া ফ্যান ফলোয়ার এই বই নাকি আবার দশ হাজার টাকার বিনিময়ে কিনতে চাইতেছে। এমন পাবলিক যদি এই ভিডিও দেখতে থাকে, আমি অনুরোধ করব ভাই আপনার ভিডিও দেখতে হবে না, যান ভাই নিজের ব্রেনের যত্ন নেন। ওই খারান আগে একটু চেক করে আলান ব্রেন আছে তো, না মানে ব্রেন থাকলে তো আর এক হাজার টাকায় এমন বই কেনার কথা না। বই বিক্রি করতে করতে আমার হোগা হয়েছে লাল, অনেক টাকা লাগবে আমার ঘরে নাই চাল, তাই তো ভিডিও তৈরি করলাম, তোমরা করবে শেয়ার, মিলিয়ন ভিউ হইলেই পার্টিতে কিনে আনবো বিয়ার। তো গাইস চলো যাই মলম লাগাই।
এই ভিডিওটা এক বিলিয়ন ভিউ হইব।